Welcome to LS His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS His Tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে DSCC-2 এর পেপারটি রয়েছে, সেই পেপারের একটি গুরুত্বপূর্ণ 20 মার্কসের প্রশ্নের অ্যান্সার আমি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি তোমাদের এই পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি। সাজেশান ধরে ধরে কিন্তু অনেক কোশ্চেনের অ্যান্সারও অলরেডি পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও এবং সাজেশান ধরে ধরে কিন্তু তোমরা নোটসগুলো খাতায় নোট ডাউন করতে থাকো এবং আগেভাগে নিজেদেরকে এক্সামের জন্য প্রিপেয়ার করে নাও। যারা নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী আপডেটগুলো তোমরা পেয়ে যাও। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো, আজকে আমি তোমাদের যে প্রশ্নের অ্যান্সারটি শেয়ার করব সেটা হচ্ছে তোমাদের নাগরিকদের প্রসঙ্গ বিশেষভাবে উল্লেখ করে স্পার্টার সমাজ ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। এটা 20 মার্কসের প্রশ্নের অ্যান্সার, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের সাজেশানে এই প্রশ্নটি দিয়েছি। তাহলে এবার অ্যান্সারটি আমি বলছি, তোমরা খাতায় দেখে দেখে নোট ডাউন করে নাও। প্রাচীন গ্রিসের অন্যতম শক্তিশালী নগর রাষ্ট্র ছিল স্পার্টা। এটি তার কঠোর সামরিক শৃঙ্খলা, রাষ্ট্রকেন্দ্রিক জীবনযাত্রা এবং অনন্য সমাজ ব্যবস্থার জন্য পরিচিত ছিল। অন্যান্য গ্রিক নগররাষ্ট্রের তুলনায় স্পার্টার সমাজ ছিল সম্পূর্ণ ভিন্ন। এখানে ব্যক্তি স্বাধীনতার চেয়ে রাষ্ট্রের কল্যাণই ছিল মুখ্য বিষয়। বিশেষত নাগরিকদের জীবন ছিল কঠোর নিয়মের অধীন। স্পার্টায় শৈশব থেকে শিশুদের যোদ্ধা হিসেবে গড়ে তোলা হতো। তারা শুধুমাত্র সামরিক কার্যকলাপেই সম্পৃক্ত থাকত এবং রাষ্ট্রের সুরক্ষা ও বিস্তারের জন্য আজীবন নিয়োজিত থাকত। তারপর দেখো কি রয়েছে, স্পার্টার নাগরিকদের মধ্যে শ্রেণীভেদ ছিল স্পষ্ট এবং তাদের ভূমিকা ছিল একেবারে নির্দিষ্ট। মূলত তিন ধরনের শ্রেণীর কথা জানা যায়। এক নম্বর শ্রেণী কী রয়েছে দেখো, স্পার্ট্রিয়ট। অনেক জায়গায় স্প্যাট্রিয়টও আছে, ঠিক আছে, একই জিনিস। অনেক জায়গায় স্পার্ট্রিয়ট আছে, আবার অনেক জায়গায় স্প্যাট্রিয়ট আছে, ঠিক আছে। স্পার্ট্রিয়ট যারা সমাজের শক্তিশালী ও শীর্ষ শ্রেণী। দু নম্বরে দেখো কার রয়েছে, পেরিওইক, যারা কিছু স্বাধীনতা থাকা সত্ত্বেও সম্পূর্ণ নাগরিক অধিকারহীন। তারপর হচ্ছে হেলট, যারা ছিল দাস, তাদের কাজ ছিল মূলত কৃষিকাজ এবং স্পার্ট্রিয়টদের জন্য পরোক্ষভাবে কাজ করা। তবে স্পার্টার নাগরিকদের মধ্যে স্পার্ট্রিয়টদের বিশেষ গুরুত্ব ছিল, কারণ তারা সমাজে প্রাণ ও সেনাবাহিনীর মূল শক্তি হিসেবে কাজ করত। এবার এক নম্বরে দেখো স্পার্ট্রিয়টদের সম্পর্কে কিছু ব্যাখ্যা রয়েছে। স্পার্ট্রিয়টরা ছিলেন স্পার্টার সমাজের প্রধান শ্রেণী, যাদের নাগরিক অধিকার, রাজনৈতিক ক্ষমতা এবং সামাজিক মর্যাদা ছিল সর্বোচ্চ। তারা স্পার্টার সেনাবাহিনীর মূল সদস্য ছিল এবং সমাজে তাদের অবস্থা ছিল অত্যন্ত শক্তিশালী। স্পার্ট্রিয়টদের প্রধান কাজ ছিল যুদ্ধের জন্য প্রস্তুতি রাখা এবং তারা সম্পূর্ণভাবে সামরিক জীবনকে অগ্রাধিকার দিতেন।
তাদের জীবনের উদ্দেশ্য ছিল শারীরিকভাবে সক্ষম হওয়া। তারা কঠোর শৃঙ্খলার মধ্যে প্রশিক্ষণ নিতেন, যা আগোগে নামে পরিচিত ছিল। তোমরা কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলো অবশ্যই হাইলাইটস করবে, ঠিক আছে? বিভিন্ন গুরুত্বপূর্ণ সাল, ঐতিহাসিক কিংবা গুরুত্বপূর্ণ জিনিসের নাম অবশ্যই হাইলাইটস করবে, যাতে পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করা যায়। এগুলো করলে কি হবে, তোমাদের প্রশ্নের মানটি অর্থাৎ অ্যান্সারের মান অনেকখানি বেড়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো কি রয়েছে, স্পার্টীয়দের যুদ্ধে অংশগ্রহণ ছিল বাধ্যতামূলক এবং তারা ন্যূনতম বয়স থেকে সেনাবাহিনীতে যোগ দিতেন। তাদের জীবনে কোনো ধরনের বাণিজ্যিক বা কৃষিকাজের জন্য সময় ছিল না, কারণ তাদের পুরো মনোযোগ ছিল সামরিক জীবনে। স্পার্টীয়দের নাগরিক অধিকার ছিল, যার মাধ্যমে তারা রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে পারত, সামরিক বাহিনীর নেতৃত্ব দিতে পারত এবং সমাজের শাসন ব্যবস্থাও পরিচালনা করতে পারত। তারপর দেখো কী রয়েছে, স্পার্টীয়দের অর্থনৈতিক অবস্থা সাধারণত জমির মালিকানা দ্বারা নির্ধারিত হতো। তারা জমির মালিকও হলেও এই জমি ব্যবস্থাপনা হেলটদের মাধ্যমে করা হতো। স্পার্টীয়রা সামাজিকভাবে উচ্চস্তরের মানুষ হলেও তাদের জীবন ছিল খুবই শৃঙ্খলিত। তাদের ব্যক্তিগত জীবন ছিল নিয়ন্ত্রিত এবং কোনো ধরনের বিলাসিতার অনুমতি ছিল না। স্পার্টীয়দের মধ্যে অন্যতম বিখ্যাত চরিত্র ছিলেন লিওনিদাস, যিনি থার্মোপাইলের যুদ্ধে পারস্য বাহিনীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। তারপর দেখো কী রয়েছে, এছাড়াও প্লেটো এবং অ্যারিস্টটল এই সমাজের কাঠামো এবং শাসন ব্যবস্থা নিয়ে অনেক মন্তব্য করেছেন, যেগুলো আধুনিক রাজনৈতিক দর্শনে গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ উপস্থাপন করে। স্পার্টীয়রা সমাজে শক্তিশালী ভূমিকা রাখতেন। তাদের প্রশিক্ষণ ছিল অত্যন্ত কঠিন এবং তারা শারীরিক এবং মানসিকভাবে সুদৃঢ় হয়ে উঠতে চেষ্টা করতেন। তাদের মধ্যে বিভিন্ন ধরনের সামাজিক ও শৃঙ্খলিত সম্পর্ক গড়ে উঠেছিল, যেমন তাদের পুরুষদের জন্য একটি প্রাতিষ্ঠানিক বন্ধন তৈরি করা হতো, ফলে স্পার্টীয়রা নিজেদের মধ্যে এক ধরনের ভাই সামাজিক সম্পর্ক স্থাপন করতেন। তারপর দেখো পেরিওইক সম্পর্কে কিছু ব্যাখ্যা আছে। পেরিওইকরা ছিল স্পার্টার নাগরিকদের মতো। স্পার্টার নাগরিকদের মতোর পরে একটা পূর্ণচ্ছেদ দেবে, ঠিক আছে? স্বাধীন অধিকারী না হলেও তারা সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করত। পেরিওইকরা স্পার্টার শহরের বাইরে বসবাস করত। তারা মূলত ব্যবসা, কারিগরি কাজ এবং কৃষিকাজে নিযুক্ত থাকত। তারা রাজনৈতিক ক্ষমতা বা ভোটের অধিকার পায়নি, কিন্তু তাদের মধ্যে কিছু পরিসীমা ছিল যেখানে তারা নিজেদের জীবন পরিচালনা করতে পারত। পেরিওইকরা সাধারণত স্বাধীনভাবে জীবনযাপন করত এবং তারা নিজস্ব সম্প্রদায়ের মধ্যে বসবাস করত। স্পার্টীয়রা যখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিত তখন পেরিওইকরা তাদের সহায়ক হিসেবে কাজ করত। তারা সাধারণত স্পার্টীয়দের জমিতে কাজ করত, অস্ত্র তৈরি করত এবং স্পার্টার অর্থনীতির জন্য প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী সরবরাহ করত।
যদিও তারা সম্পূর্ণ স্বাধীন ছিল না, তারা স্পার্টার বাহিনীতে অংশগ্রহণ করত, তবে তাদের স্থান ছিল সহায়ক এবং স্পার্টীয়দের মতো। তারা উচ্চ পর্যায়ে সামরিক নেতৃত্বের অধিকারী ছিল না। পেরিয়ইকরা মূলত কৃষিকাজ, খনিজ আহরণ, বাণিজ্য এবং কারিগরি কাজের মধ্যে নিযুক্ত থাকত, যা তাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তারপরে দেখো কি রয়েছে, এই শ্রেণীটি কখনো কখনো স্পার্টার শাসন ব্যবস্থার একটি অভ্যন্তরীণ দ্বন্দ্ব সৃষ্টি করত, কারণ তাদের অধিকারের সীমাবদ্ধতা এবং অধিকারহীনতা তাদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারত। তবে তারা শোষিত হলেও কিছু পরিসরে তাদের সম্মান ছিল, কারণ তারা স্পার্টার সামরিক এবং অর্থনৈতিক শক্তির একটি অংশ হিসেবে কাজ করত। প্লেটো এবং অ্যারিস্টটল তাদের শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক কাঠামো নিয়ে মন্তব্য করেছেন এবং বলেছিলেন যে পেরিয়ইকরা সমাজের একটি মধ্যবিত্ত শ্রেণী হিসেবে ভূমিকা পালন করেছিল। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে, হেলট। হেলটদের সম্পর্কে এবার বলা হয়েছে। হেলটরা ছিল স্পার্টার সমাজের দাস শ্রেণী। তারা মূলত কৃষিকাজে নিযুক্ত থাকতেন এবং স্পার্টীয়দের জমিতে কাজ করতেন। তাদের স্বাধীনতা ছিল না এবং তারা এক ধরনের পরাধীন জীবনযাপন করতেন। হেলটরা সাধারণত যুদ্ধবন্দী বা দাসবংশীয় ছিলেন। তাদের জীবন ছিল অত্যন্ত কষ্টকর। স্পার্টীয়রা তাদের ওপর শাসন চালাতো, তাদের কাজের জন্য কখনো কখনো শাস্তি প্রদান করত এবং তাদের ওপর অত্যাচারের ঘটনা ছিল সাধারণ। হেলটরা স্পার্টার সামরিক শক্তি এবং অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ তারা কৃষিকাজ এবং অন্যান্য মৌলিক কাজের মাধ্যমে স্পার্টীয়দের সমর্থন করত। তারা নিজেদের জমি বা সম্পত্তি অর্জন করতে পারত না। তাদের জীবন ছিল সম্পূর্ণরূপে শৃঙ্খলা এবং কর্তৃত্বের অধীন। প্লুটার্কের মতে হেলোটরা ছিল সবার কাছে অদৃশ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রেণী, যারা স্পার্টার সামরিক শক্তির পিছনে অদৃশ্য সমর্থক ছিল। হেলোটদের সাথে স্পার্টীয়দের সম্পর্ক ছিল অত্যন্ত একতরফা। হেলোটরা যদি কোনো বিদ্রোহ করত বা পালানোর চেষ্টা করত, তবে স্পার্টীয়রা তাদের কঠোরভাবে দমন করত। স্পার্টীয়রা তাদের নিজেদের মালিকানা ও ক্ষমতা রক্ষার জন্য কখনো কখনো হেলোটদের বিরুদ্ধে সহিংসতা চালাতো। হেলোটরা স্পার্টীয়দের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, তারা এক তীব্র সংগ্রামের মুখে পড়েছিল। ঠিক আছে, এখানে করেছিল করবে, ঠিক আছে, একটু মিস্টেক হয়ে গেছে, তোমাদের একটু মিস্টেক হয়ে যায়, এগুলো কিন্তু একটু সঠিক করে নিও। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে, হেলোটদের সামাজিক অবস্থান ছিল অত্যন্ত নিচু। তাদের জীবনের কোনো স্বাধীনতা ছিল না। তারা স্পার্টীয়দের জন্য কাজ করত, কিন্তু তাদের অবস্থান সুরক্ষিত ছিল না এবং তাদের অধিকার ছিল সীমিত। তবে তাদের শ্রম ও জীবনের কঠোরতার মধ্যেও স্পার্টার সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে তাদের ভূমিকা ছিল অপরিহার্য।
স্পার্টার সমাজে স্পার্ট্রিয়ট, পেরিওইক এবং হেলটদের বাইরে আরও কিছু মানুষ ছিল। তারা মূলত বিদেশি বণিক, কারিগর, ভাড়াটে সৈনিক, অন্য নগররাষ্ট্র থেকে আগত ব্যক্তি হিসেবে পরিচিত ছিল। এদের সাধারণত মেটিক্স বলা হতো। তারা নাগরিক অধিকার পেত না এবং রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে পারত না। তবে তাদের অর্থনৈতিক ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাণিজ্য ও কারুশিল্পের ক্ষেত্রে। যেহেতু স্পার্টীয়টরা বাণিজ্য বা উৎপাদনমূলক কাজে অংশ নিত না, তাই এই বহিরাগতরা শিল্প ও বাণিজ্যের কিছু অংশ পরিচালনা করত। তাছাড়া কোনো যুদ্ধের সময় স্পার্টা অতিরিক্ত সেনাবাহিনী প্রয়োজন হলে তারা কিছুজনকে ভাড়াটে সৈনিক হিসেবে অন্তর্ভুক্ত করত, কিন্তু তারা সবসময় সামাজিকভাবে প্রান্তিক অবস্থানে থাকত। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। স্পার্টার সমাজের কাহিনী আজও আমাদের মনে একটি বিশেষ দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে, যেখানে সামরিক শক্তি, শৃঙ্খলা এবং কর্তব্যবোধের মধ্যে মানুষের জীবন অভ্যস্ত ছিল। স্পার্টীয়দের তীব্র শৃঙ্খলা, যুদ্ধের প্রতি নিবেদন এবং রাষ্ট্রের প্রতি তাদের একনিষ্ঠতা স্পষ্টভাবে দেখায়। একটি রাষ্ট্র তার শক্তি কেবল বাহিনী বা সম্পদের মাধ্যমে অর্জন করে না, বরং তার নাগরিকদের মধ্যে একতরফা একতার এবং মনোযোগী জীবনযাত্রার সমন্বয়ে তার মূল শক্তি গড়ে ওঠে। তবে স্পার্টার শ্রেণীবিভাগ এবং বিশেষত হেলটদের প্রতি ন্যায্যতার অভাব এক ধরনের শোষণের জন্ম দেয়, যা মানবিক মূল্যবোধের প্রশ্ন উপস্থাপন করে। এই সমাজ ব্যবস্থা আমাদের শিখিয়ে দেয় যে শক্তির সাথে মানবাধিকার এবং ন্যায্যতার সমন্বয় কতটা জরুরি। আর এই শিক্ষা আমাদের আধুনিক রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি তৈরি করতে সাহায্য করে। তাহলে আমি তোমাদের 20 মার্কসের সম্পূর্ণ অ্যান্সারটি শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই খাতা থেকে নোট ডাউন করে নাও এবং কোনো অসুবিধা হলে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। এছাড়া নোটস পারচেস করলেও আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। তোমরা পরবর্তী কোন ভিডিও চাও, অর্থাৎ কোন ভিডিওতে অ্যান্সার চাও, আমাকে কমেন্টস করে জানাও, কোশ্চেনগুলো লিখে জানাও, তাহলে আমি তোমাদের অ্যান্সারগুলো প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।